আপনি কি ফেসবুক থেকে আয় করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি প্রফেশনাল ফেসবুকিং করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই ভিডিওটি দেখলে A to Z সব জানতে পারবেন কিভাবে ফেসবুক থেকে আয় করা যায় আর কিভাবে আপনি শুরু করবেন। এই ভিডিওতে আপনি সবকিছু জানতে পারবেন। শুরুতেই ফেসবুকিং করতে গেলে আপনাকে কয়েকটি ধাপ এগিয়ে যেতে হবে, কিছু ধাপে কাজ করতে হবে, সেগুলো চলেন বর্ণনা করি। এক নাম্বার হচ্ছে আপনার লক্ষ্য নির্ধারণ করুন, কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন সেটাকে মনস্থির করুন। দুই নম্বর কাজ হচ্ছে আপনার পেজটি অপটিমাইজ করুন, মানে আপনার নাম, পেজের নাম হতে পারে, আপনি কি ধরনের কন্টেন্ট দিবেন সেদেরও নামও দিতে পারেন। আপনার ফটো, কভার ফটো, বায়ো কিংবা অ্যাবাউটে আপনার আপডেট করতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি তৈরি করুন, মানে আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করতে চান, পাবলিক প্লেসে কি ধরনের কন্টেন্ট ডিমান্ড সেটি ঠিক করুন। চার নাম্বার হচ্ছে নেটওয়ার্কিং এবং এঙ্গেজমেন্ট, মানে আপনি বিভিন্ন ধরনের গ্রুপ, বিভিন্ন কমিউনিটি গ্রুপ, সেখানে আপনি যুক্ত হয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের মানুষের সাথে আপনি সুসম্পর্ক বজায় রাখবেন, তাদের সাথে এঙ্গেজমেন্ট বাড়াবেন, আপনার পেজের পরিচিতি বাড়াবেন এবং সকলের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন, যেন আপনার ভিডিও ছাড়া মাত্রই সকলে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। পাঁচ নাম্বার হচ্ছে কনসিস্টেন্সি বজায় রাখুন, মানে আপনার পেজের ধারাবাহিকতা বজায় রাখুন। যেরকম ভালো মানের কন্টেন্ট আপলোড করুন, প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3টা ছবি আপলোড করুন, স্টোরি আপলোড করুন, লং ভিডিও আপলোড করুন, লাইভে যান। সেগুলো আপনাকে ধারাবাহিকভাবে প্রতিদিনই করতে হবে। এক মাস করলেন আরেক মাস করবেন না, সেটা হবে না। যে পর্যন্ত সফলতা অর্জন না করবেন ততদিন পর্যন্ত আপনাকে করতে হবে এবং সফলতা অর্জন করার পরেও আপনাকে রেগুলার আরও কাজ করে যেতে হবে। 6 নাম্বার হচ্ছে ডাটা মনিটরিং করতে হবে, মানে আপনার বিভিন্ন ধরনের কন্টেন্ট পোস্ট কীরকম রিচ হচ্ছে আপনাকে সেটা অ্যানালাইসিস করতে হবে এবং করে বের করতে হবে কি ধরনের পোস্ট করলে, কোন সময়ে করলে রিচ বেশি পাওয়া যায়, এঙ্গেজমেন্ট বেশি পাওয়া যায়, সেগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। 7 নাম্বার হচ্ছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। আপনার অডিয়েন্স যারা থাকবে তাদের মাঝে এক ধরনের বিশ্বাস অর্জন মানে তৈরি করতে হবে আপনাকে, যেন তারা বিশ্বাস করে যে আপনার ভিডিও থেকে কিছু শেখা যায় এবং আপনি সব সময় শিডিউল মতো ভিডিও ছাড়েন, তারা অপেক্ষায় থাকবে। 8 নাম্বার হচ্ছে প্রয়োজনে যদি আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট কম হয়, দরকার পড়লে আপনি প্রমোশন করুন। ফেসবুকে বিভিন্ন ধরনের প্রমোশন করা যায়, ফেসবুকে বিভিন্ন ধরনের টাকার মাধ্যমে। দরকার পড়লে আপনার পেজে প্রমোশনের জন্য আপনি সেই পন্থাও অবলম্বন করতে পারেন।
এভাবেই আপনার পেজকে আপনি গ্রো করতে পারেন। আপনার রেগুলার অ্যাক্টিভিটি থাকতে হবে, প্রতিদিন কাজ করে যেতেই হবে। আপনি এরকম না যে আপনি একদিন কাজ করলেন, দুদিন বসে থাকলেন, তাহলে আপনার পেজটি কিন্তু এগিয়ে যাবে না। আপনার পেজকে গ্রো করাইতে চাইলে অবশ্যই এই আমি যে 8টি পন্থা বললাম, ধাপগুলো বললাম, সেগুলো অনুসরণ করেই পেজ খুলুন। যারা আজকে বা মনস্থির করেছেন যে পেজ খুলবেন, ফেসবুক থেকে ইনকাম করতে চান, তারা অবশ্যই আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং সেগুলো আপনি ব্যবহার করবেন, সেভাবে আপনি এগিয়ে যাবেন। দেখবেন ইনশাল্লাহ খুব দ্রুত আপনি সফলতা অর্জন করবেন। তো বন্ধুরা, আপনারা যারা মনস্থির করে ফেলেছেন যে পেজ খুলবেন এবং ফেসবুকে কাজ করবেন, তাহলে আমার ভিডিওটি দেখে ঠিক এরকম করে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো মনে রাখবেন ভাই, এটা কিন্তু 1-2 মাসের কাজ না, এটা রেগুলার করতে হবে যে পর্যন্ত আপনি 100% সাকসেসফুল না হবেন। যে কোনো প্রয়োজনে আমাকে আমার এই মেসেঞ্জারে নক দিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের চেষ্টা করব সহযোগিতা করার জন্য। আর আপনারাও আমার এই ভিডিওটি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন জনের কাছে শেয়ার করে দেবেন, বিশেষ করে আপনার প্রোফাইল থেকে শেয়ার করে দেবেন, যেন সকলের কাছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি পৌঁছে যায়। আরেকটি বিষয় খুব মনে রাখবেন, আপনি যে প্রোফাইল থেকে পেজটি খুলবেন সেই প্রোফাইল যেন নিট অ্যান্ড ক্লিন হয়, কোনো ধরনের পলিসি ইস্যু যেন, কোনো ধরনের মানে আনঅথরাইজড কোনো কিছু যেন না থাকে, যেগুলো আপনার ওই পেজে প্রভাব না ফেলে। কারণ আপনার প্রোফাইল যদি নষ্ট হয়ে যায়, আপনি যদি ওই প্রোফাইল থেকে একটি পেজ খুলেন, যদি অন্য কোনো প্রোফাইল দ্বারা আপনি অ্যাডমিন যুক্ত না করেন, তাহলে আপনার প্রোফাইল নষ্ট হলে কিন্তু পেজও নষ্ট হয়ে যাবে। তাই অতএব নতুন একটি প্রোফাইল খুলুন, নতুন প্রোফাইল খোলার পর আরেকটি পেজ খুলুন, তারপর আপনি কাজ করুন, ইনশাল্লাহ সামনে আপনার শুভ দিন আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।